ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে ডিগ্রি কলেজগুলিতে ফার্স্ট, থার্ড এবং ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছেন, তো আপনাদের সেমিস্টার পরীক্ষা নিয়ে ইউনিভার্সিটিতে যে মিটিং হয়েছে, সেই মিটিংয়ে কী কী সিদ্ধান্ত হয়েছে, কবে নাগাদ আপনাদের পরীক্ষা হবে, খুব গুরুত্বপূর্ণ কয়েকটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এই ভিডিওতে আলোচনা করছি। প্রথমত, আপনাদের ফার্স্ট, থার্ড এবং ফিফথ সেমিস্টারের যে পরীক্ষা, সেই পরীক্ষাটা হবে আপনাদের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে 2026-এ। আবারও বলছি, ফার্স্ট, থার্ড এবং ফিফথ সেমিস্টারের টিডিপি, টিডিপিএইচ এবং ফোর্থ ইয়ার যে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম আছে এনইপি, আপনাদের ফার্স্ট, থার্ড এবং ফিফথ সেমিস্টারের পরীক্ষা হবে জানুয়ারির প্রথম সপ্তাহে 2026-এ। এবং আপনাদের যে প্র্যাকটিক্যাল পরীক্ষা, সেই প্র্যাকটিক্যাল পরীক্ষা চলবে এই পরীক্ষাগুলির মধ্যেই। এবং যে আপনাদের form fill up, fifth সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য যে ফর্ম ফিল আপটা, সেটা শুরু হবে 15 নভেম্বর থেকে 15 ডিসেম্বর অবধি আপনাদের form fill up চলবে। এবং ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টারের যে form fill up, সেটা চলবে আপনাদের 5th November থেকে 10th December অবধি। তাছাড়া আপনাদের যে question paper first, third এবং ফিফথ সেমিস্টারের জন্য, সেখানে কিছু চেঞ্জেস এসেছে। থার্ড এবং ফিফথ সেমিস্টারের জন্য চেঞ্জেস এসেছে। ফার্স্ট সেমিস্টারের যে কোয়েশ্চেন পরীক্ষায় থাকবে সেটা সেম, আগে যেমন থাকতো তেমনই থাকবে। তবে থার্ড এবং ফিফথ সেমিস্টারের জন্য কিছু পরিবর্তন এখানে বলে দেওয়া হয়েছে যে থার্ড এবং ফিফথ সেমিস্টারে যারা পড়াশোনা করছেন আপনারা fourth year under graduate programme অর্থাৎ এনইপিতে আপনাদের কিন্তু ফোর্থ ইউনিট এবার পরীক্ষায় থাকবে না, অর্থাৎ আপনাদের সিলেবাস থেকে কিন্তু ফোর্থ ইউনিটটা বাদ দিয়ে দেওয়া হয়েছে। আবারও বলছি, যারা থার্ড এবং ফিফথ সেমিস্টারে আপনারা পড়াশোনা করছেন, আপনাদের যে ফোর্থ ইউনিটটা আছে সেই ফোর্থ ইউনিটটা কিন্তু আপনাদের থাকবে না, ফোর্থ ইউনিটটা কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়েছে। এবং আপনাদের কোয়েশ্চেন থাকবে যে কোনো চারটা আপনাদের আনসার করতে হবে, টোটাল আটটা প্রশ্ন থাকবে এবং সেখান থেকে আপনাদের চারটা আনসার করতে হবে। আপনাদের unit wise question থাকবে না যে প্রথম ইউনিট থেকে আপনাদের একটা আনসার করতেই হবে, দ্বিতীয় ইউনিট থেকে আপনাদের একটা আনসার করতে হবে, এমন কোনো সিস্টেম থাকবে না বা এমন কোনো কিছু থাকবে না। টোটাল আপনারা এখানে যে তিনটা ইউনিট থাকবে, এই তিনটা ইউনিট থেকে আপনারা যে কোনো চারটা প্রশ্ন আনসার করলেই হবে। টোটাল আটটা প্রশ্ন দেওয়া থাকবে, আপনারা চারটা প্রশ্ন আনসার করলেই হবে। বড় প্রশ্নের কথা বলছি। তো আবারও যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে থার্ড এবং ফিফথ সেমিস্টারের ক্ষেত্রে, আপনাদের ফোর্থ ইউনিট যেটা আছে আপনাদের, সেটা কিন্তু থাকবে না, অর্থাৎ আপনাদের প্রথম তিনটা ইউনিট কিন্তু এখানে থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আপনাদের কোনো কনফিউশন থেকে থাকে এই সংক্রান্ত, আপনারা অবশ্যই এসএমএস করতে পারেন, আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।